চুল যেহেতু আমাদের শরীরের একটি প্রাকৃতিক অংশ, তাই এর বিকাশ এবং যত্নের জন্যেও আমাদের প্রাকৃতিক উপাদানের উপর আস্থা রাখা উচিত। বাজারের বিভিন্ন নামি দামি কেমিক্যাল যুক্ত প্রোডাক্ট ব্যবহার করে হয়তো আমরা চুলকে সাময়িকভাবে সুন্দর করি, তবে সুদূর ভবিষ্যতে এটা আমাদের মাথার ত্বকের জন্য মারাত্মকভাবে ক্ষতিকর। তাই চুলের সব ধরনের কেমিক্যাল প্রোডাক্ট ব্যবহার করা ছেড়ে দিয়ে নিয়মিত প্রাকৃতিক উপাদান ব্যবহার করা শুরু করুন। আমাদের মেশকাতের যে হেয়ার কম্বো প্যাকেজটি আছে, ডিয়ার হেয়ার টনিক এবং ডিয়ার হেয়ার ক্লিনজার, এই কম্বো প্যাকেজে এমন কিছু প্রাকৃতিক ভেষজ উপাদান আছে যা দেশের বাইরের বিভিন্ন জায়গা থেকে ইম্পোর্ট করা হয়। এই সমস্ত উপাদান অত্যন্ত উপকারী আমাদের চুলের এবং স্কাল্পের জন্য। কি বিশ্বাস হচ্ছে না? তাহলে নিজেই আমাদের পেজে কিংবা ওয়েবসাইটে ঘুরে আসুন এবং দেখুন আমাদের ক্লায়েন্টের রিভিউ। এই কম্বো প্যাকেজ ব্যবহার করে উপকৃত হয়েছেন হাজার হাজার মানুষ এবং তারা তাদের ফিডব্যাক আমাদেরকে নিয়মিত শেয়ার করছেন। এবার আর সময় নষ্ট না করে এখনই নিয়ে নিন dear hair combo package. Order করতে নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা যে কোনো তথ্য কিংবা পরামর্শের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন।